গাইজ আসসালামু আলাইকুম, আমি Abdulmojid আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি ইউটিউবে নতুন, সেজন্য আমি ভিডিও বানাচ্ছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট ও ভালোবাসা দিবেন। আজকের আমি একটা নতুন ভিডিও বানাবো, সেটা হচ্ছে কিভাবে থামনেল তৈরি করব। সেটা তৈরি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ নিতে হবে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব এটাকে আপনি ফোনে যদি না থাকে তাহলে আপনি এখান থেকে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সেল অ্যাড। এটা সার্চ করার পর আপনাদের সামনে এই অ্যাপটি ওপেন হবে। এই অ্যাপটি ওপেন হওয়ার পর তারপর এখান থেকে পিক্সেল অ্যাপটি ওপেন করার ইনস্টল করার পর আপনারা ওপেন করে দেবেন। আমার এখান থেকে পিক্সেল অ্যাপটি ওপেন হয়ে গেছে। তারপর আপনারা এটাকে ডিলিট করে দেবেন ডিপোজিটটা। তারপর এখান থেকে আপনারা একটা কালার বেছে নেবেন। আমি এখান থেকে একটা কালার বেছে নিচ্ছি, সেটা হচ্ছে আমার পছন্দ নীল, সেজন্য আমি নীলটা নেব। এই যে নীলটা পেয়েছি, এটা আমি নিয়েছি। তারপর এখান থেকে সেই নম্বরে আছে, এটাতে আমি ঢুকে এটাতে আমি ট্যাপ দেব। তারপর এখানে আমি প্লাস আইকন দেখতে পাচ্ছেন ওপরে, সে প্লাস আইকনে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফ্রম গ্যালারি, এখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দিয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতন একটা পিক নিয়ে নেবেন। পিক নেওয়ার পর এখান থেকে এখানে টিক মার্ক করে দেবেন। তারপর আপনাদের পছন্দ মতন একটা সে পিকটা সঠিক জায়গায় লাগিয়ে দেবেন। আমি পিকটা লাগিয়ে দিচ্ছি, আপনাদের দেখতে থাকুন। আমার সঠিক জায়গায় পিকটা লাগিয়ে হয়ে লাগা হয়ে গেছে। তারপর এখান থেকে আমি এখানে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ টেক্সট, এটাতে ট্যাপ দিয়ে দেব। তারপর এখানে লেখা আছে এডিট, এটা ট্যাপ দিয়ে তারপর এখানে আমি লিখব রাকিব রাকিব হোসেনের প্রথম ভিডিও কেমন ছিল দেখুন। আমি এতটুকু নেব না, সেজন্য আমি এখানে নেব। এখানে নিয়ে তারপর এখান থেকে আমি এখানে ঠিক জায়গায় বসানোর জন্য এখান থেকে আমি এটা এখানে ট্যাপ দিয়ে আমি এটাতে আমার পছন্দ মতন করে দেব। করে দেওয়ার পর এখানে আমি এটাতে কালার সিলেক্ট করব। সেজন্য আমি এখানে গিয়ে আমার পছন্দ মতন একটা কালার নিয়ে নিয়েছি। তারপর আপনারা এখানে ট্যাপ দিয়ে দেবেন। তারপর আমার আর কিছু লেখার আছে, সেজন্য আমি এখানে ফ্ল্যাশ টেক্সট এটাতে ট্যাপ দিয়ে আমার সব কিছু আমি লিখে নেব। এখানে ট্যাপ দিয়ে এটার আবারও আমি ওখানে গিয়ে আমার লেখাটা ঠিক সাইজে দিয়ে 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 আমি সব এখানে টিক মার্কে ট্যাপ দিয়ে আবারও আমি সেখানে গিয়ে ওখানে গিয়ে আমার লেখাটা ঠিকভাবে ঠিক করে দেব। তারপর আমি আমার আর কিছু লেখার আছে, সেজন্য আমি আর কিছু লিখবো। আপনারা সবাই আপনাদের পছন্দ মতো লিখতে পারেন। তারপর এখান থেকে আপনারা সব কিছু লিখে লেখার পর আমি আবারও একই মতন করে দেব। আবারও আমি সব কিছু করে দিয়ে এখান থেকে আমি দেখতে পাচ্ছেন তীরের মতো একটা সেখানে ট্যাপ দিব। তারপর এখানে লেখা আছে সেভ, এখানে ট্যাপ দিয়ে আমার পিক্সেল দিয়ে যেটা করেছি সেটা এখন আমি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে দেখাবো।
দেখুন আমার গ্যালারিতে ওপেন হয়ে গেছে এই পিকটা আমি এখন বানিয়েছি। আপনারা সবাই দেখেছেন এবং আপনারা আগে যদি পিক্সেল ল্যাবটি ব্যবহার করে থাকেন তাহলে।